স্বামী স্ত্রী কিছু সমস্যা এবং ঝগড়াঝাটি হলেই মেয়েরা হঠাৎ করে ডিসিশন নেয় সে আত্মহত্যা করবে। হতে পারে হঠাৎ করে দরজা লাগিয়ে দিয়ে বলে, আমাকে আর বাঁচতে ইচ্ছা করে না, আমি মারা যাব। তারপরে দেখো, পারিবারিক সমস্যা বাড়িতে হতে পারে, তোমার স্বামী স্ত্রীর সাথে ঝগড়াঝাটি, তোমার বাড়ির ফ্যামিলির সাথে ছোটো মোটো ঝগড়াঝাটি হতেই পারে। তার জন্য আত্মহত্যা করা ডিসিশনটা নেওয়া আমার মনে হয় তোমাদের জন্য গলত। কারণ একটা মানুষ মানুষের সাথে চলতে গেলে ছোটো মোটো সমস্যা হতে পারে। এই পৃথিবীতে বাঁচতে গেলে একটু রাগারাগি ঝগড়াঝাটি হতেই পারে। তার জন্য আপনার আত্মহত্যার ডিসিশন নেওয়াটা আমার মনে হয় বড় ভুল। কারণ একটা পুরুষও চায় না যে একটা নারীকে কষ্ট দিতে। তাদের পারিবারিক সমস্যা এবং এদিকে ওদিকে চাপের কারণে তারা হয়তো একটু রাগারাগি করে। এ নিয়ে দেখবেন রাতের মধ্যে হয়তো একটা মেয়ে হাতের ওড়না নিয়ে এসে বলে, আজকে আমি আর জীবন রাখবো না। এগুলো সমস্যা হয়ে যায় একটা পুরুষের জন্য চলা। দেখো, একটা পারিবারিক সমস্যা হতে পারে তোমাদের ফ্যামিলিতে, ভাই বোন মা বাবা সবাইকে নিয়ে একটা পরিবার হয়, কিন্তু এর মধ্যে তোমাদের ঝগড়াঝাটি হতেই পারে। তার জন্য আপনি নয় অন্য কোনো ডিসিশন নিতে পারেন, অথবা রাগ হয়েছেন চুপচাপ থাকো, অথবা দু তিনটা কথা বলেও চুপচাপ থাকতে পারো। তাই বলে আপনি শেষ ডিসিশন নেওয়াটা মনে হয় ঠিক না। আপনি আত্মহত্যা করতে চান, জানি না আপনি কতটা কষ্ট পাবেন, কিন্তু আপনার স্বামী আপনার পরিবার এ কথাটা যখন শুনবে না, তখন তাদের মনের মধ্যে একটা একটা আবেগে অনেক ভয় চাপে যায়, যেটা তারা ঠিকমতো তোমাকে ছেড়ে দূরে যেয়ে থাকতেও পারবে না। একটা দরজা দিলেও মনে তাদের মনে একটা ডাউট থাকে যেন না কিছু করে ফেলে। এজন্য এগুলো গলত ডিসিশন না নাও। একটা পরিবারে বাঁচতে গেলে সবাই সবাইকে মিলেঝিলে চলতে হবে, এর সাথে কিছু ঝগড়াঝাটি হতেই পারে। তার জন্য এটা আত্মহত্যা করাটা ভুল ধারণা।